আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা জায়গা দেখাতে নিয়ে যাব। জায়গাটা হলো সাত কাঠা জায়গা, সাড়ে সাত কাঠা, সাত কাঠা পঞ্চাশ পয়েন্ট। আমরা এখন আছি দেখেন রায়েরবাগ। আর এটা সাত সাড়ে সাত কাঠা জায়গাটা দুই পাশে বারো ফিট বারো ফিট রাস্তা, যেহেতু দুই পাশে রাস্তা এবং দুই পাশে রাস্তা দুই পাশ দিয়েই যেহেতু এটার ইয়া করা যাবে, এই গেট করা যাবে। আমরা এখন আছি রায়েরবাগ। রায়েরবাগ স্ট্যান্ড থেকে আমরা এই জায়গাটাতে যাব। রায়েরবাগ স্ট্যান্ড থেকে আমরা মেরাজনগর যাব, যেহেতু মেরাজনগর বাজারের পাশেই এই জায়গাটা সাড়ে সাত কাঠা। এবং মেরাজনগর থেকে এখান থেকে মেরাজনগর যেতে দশ টাকা টমটম বা সিএনজি এখান থেকে লাগে। আর এটা হলো শনিয়াগড়া থেকেও যাওয়া যায়। শনিয়াগড়া থেকে না যেয়ে আমরা রায়েরবাগ থেকে যাব, যেহেতু যাত্রাবাড়ি রায়েরবাগ। আমরা অনেকে রায়েরবাগ, যেহেতু অনেক জায়গায় রায়েরবাগ আছে, ধানমন্ডি রায়েরবাগ আছে মনে হয়, তো ওই জন্য আমরা যাত্রাবাড়ি রায়েরবাগ, যাত্রাবাড়ি রায়েরবাগ, এই রায়েরবাগ স্ট্যান্ড থেকে এই জায়গাটাতে যেতে দশ টাকা ভাড়া লাগে। আর এটা এখন নতুন করে যেহেতু কাজ হচ্ছে রাস্তাগুলা, ওই জন্য আমরা দেখাবো আপনাদের। আর জায়গাটা স্কোয়ার জায়গা। আর আমরা রায়েরবাগ থেকে এখন টমটমে বা এখান থেকে যাব। আর একটা জায়গা যখন আশেপাশে মানুষ বসবাস করে তখন এমনি মানুষের জিজ্ঞাসা করলে মানুষ সহজে বুঝতে পারেন। এই যে মেরাজনগর, এটা হলো কাঁচা বাজার, যে বাজারের এখান থেকে আমরা যাচ্ছি জায়গাটাতে। জায়গাটা একদম কাছেই, বাজারের অপোজিটে। আমরা জায়গাটাতে যেহেতু আমরা যাই যাচ্ছি, যে কাজ চলে সেটাও আমরা আপনাদের দেখাবো। আর এটা হলো মেরাজনগর, যেহেতু মেরাজনগর এই স্ট্যান্ড থেকে বললে আপনাদের এখানে অ্যাভেলেবেল গাড়ি আছে, অসুবিধা নাই। আর আমরা এখন যাচ্ছি এই রাস্তাটা থেকেই এই একটা অ্যাটাচড আমরা দেখাবো আপনাদের। যেহেতু জায়গাটা হলো সাড়ে সাত কাঠা জায়গা, আশেপাশে অনেক বাড়ি করা আছে, আর এখনই বাড়ি করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা সমিতি বা এককভাবে নেওয়াটা তো সো টাফ, কারণ এখানে আমরা অনেকে চাই সমিতির মাধ্যমে বা কয়েকজনে বা শেয়ার শেয়ারে একটা জায়গা কিনে একটা বাড়ি করতে। ওর জন্য ওই জায়গাটা অনেক অনেক সুন্দর একটা জায়গা। আমরা যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আর জায়গাটা জায়গাটা যেহেতু একটা জায়গা যখন আশেপাশে জিজ্ঞাসা করবেন, আর একটা জায়গা কাগজপত্র দেখি আমরা একটা মাপ হয়। এই যে আমরা এই জায়গাটাতে আসছি অলরেডি, দেখেন এই রাস্তাটা যে কাজ হচ্ছে আমরা আপনাদের দেখাবো। এই যে এই সীমানা থেকে সোজা একদম বাউন্ডারি করা আছে, এই সীমানা থেকে বাউন্ডারি করা আছে। এবং এই যে রাস্তা যে এখন দোনো পাশে কাজ চলতেছে, এটাও বারো ফিট, ওই পাশেও বারো ফিট। আমরা ওই পাশে যাচ্ছি, ওই পাশে আপনাদের দেখাবো এই জায়গাটা। যেহেতু দুই দিক থেকে দেখানো যেহেতু সহজ, আপনারা যেন বাসা থেকে বসেও এই জিনিসটা নিয়ে আপনারা ধারণা নিতে পারেন। এই এই ঘরগুলা একই এই জায়গার জায়গাটার ভিতরে, যেহেতু এটা এই ঘরগুলা আগে করা হয়েছে। এই যে নারিকেল গাছগুলা এই আমরা আপনাদের দেখাবো, যেহেতু ওই পাশে যাওয়ার পরে আমরা আপনাদের দেখাবো। এই যে এই পাশ দিয়েও রাস্তার কাজ চলতেছে, দেখেন এই পাশ দিয়েও রাস্তার কাজ করতেছে এবং ড্রেন বা সব কিছু মিলিয়ে একটা এখানে যে কাজ করার জন্য মালামাল আনতে অনেকটা সহজ, যেহেতু গাড়ি একদম বাসার সামনে আসবে। আমরা এই যে এই সীমানা থেকে এই সীমানা থেকে যেহেতু ইটটা ইট ইট দিয়ে এটা বাউন্ডারি আছে, এই যে আমরা বাড়িটা গেট করা আছে, দেখেন আমরা গেট দিয়ে যাচ্ছি, এই যে কাজ চলতেছে সেটা আমরা দেখাচ্ছি। এই যে এই যে দেখেন, যেহেতু অনেক আগে করা, যে বাড়িটা অনেক আগে করা, এই জন্য নিচে গেছে। যেহেতু আস্তে আস্তে যে কোনো ঢাকা শহরে যে কোনো জমিন যখন আস্তে যখন দশ বিশ বছর আগে করা হয় তখন এটা আস্তে আস্তে নিচে চলে যায়। যে এই যে অলরেডি মানে এখনও মাটি দিচ্ছে, যে রাস্তার যে মাটিগুলো এখানে আনি কিছু কিছু মাটি দেওয়া হচ্ছে। আর এখানে যেহেতু আগে করছে এই জন্য নিচানো। এই যে রুম করা ছিল এখানে রুমগুলো আড়াই হাজার তিন হাজার টাকা করে ভাড়া চলে। চোদ্দোটা রুম দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি, চোদ্দোটা রুমে আমরা আপনাদের দেখাচ্ছি। কিন্তু এখনও এটা এভাবে অবস্থায় সামান্য কিছু সংস্কার করেও খুব সুন্দর ভাড়া দেওয়া যায়। আর আমরা যারা সমিতির মাধ্যমে বা কোনো কিছু কয়েকজনে মিলে যদি নিতে যাই তাহলে কিন্তু অনেকটা সহজ একটা জায়গা। আর একটা জায়গার কাগজপত্র হলো মেন মেন ফার্স্ট। আর কাগজপত্র যখন আমরা যাচাই করি, এখন কাগজপত্র যাচাই করা অনেক সহজ, যেহেতু অনলাইন ভিত্তিক এবং পাশাপাশি যে দলিলগুলো আছে সবগুলো আপনারা যদি চেক দেন, এটাতে কাগজপত্র যদি কোনো সমস্যা থাকে এটা এমনি বাইরে চলে আসে। আর কাগজপত্র যদি সমস্যা থাকে যে কেউ জায়গা বিক্রি করতে তার জন্য অনেক কঠিন, কারণ কাগজপত্র এখন যাচাই করা সহজ। আর এই জন্য আর কারো জায়গায় কেউ যদি কোনো কমপ্লেন থাকে, যখন আপনি একটা জায়গা নেবেন, নেওয়ার পরে যখন সাইনবোর্ড দেবেন তখন কারো কমপ্লেন থাকলে এলাকায় বলে দেবে যে এখানে সমস্যা আছে, এখানে কোনো সমস্যা আছে কিনা। আর এখানে যখন ঘনবসতি একটা জায়গা একটা জায়গা আমরা নিই তখন আশেপাশে মানুষও বুঝতে পারে, মানুষও বলে যে আপনারা কেন নিচ্ছেন, এখানে সমস্যা আছে বা এখানে মালিককে প্রকৃতপক্ষে সব কিছু মানে একদম সহজভাবে তথ্যটা পাওয়া যায়। আমরা এই যে দেখাচ্ছি, এই যে এই গেটটা থেকে আমরা আসছি এবং এই এখান দিয়ে যে নারকেল গাছগুলা বা সব কিছু মিলিয়ে দেখেন এখানে অনেক আগের, এই জন্য নিচে রয়েছে। যখন পরবর্তীতে আমরা যে নিবেন উনি যদি কিছু সংস্কার করেন এখানে খুব সুন্দরভাবে দপদপে একদম বাড়ি হয়ে যায়। আর আমরা দেখাচ্ছি এই যে পাশে যে বাড়িঘর আছে, পাশে বড় বড় বিল্ডিং, আর পাশে যেহেতু বাজারের পাশেই, মেরাজনগর বাজারের পাশেই। আর আমরা দেখাচ্ছি এই যে বাউন্ডারি করা আছে চারিপাশেই, আর দুই পাশে রাস্তা, যেহেতু বারো ফিট বারো ফিট রাস্তা আছে, আর দুই পাশে এটার গেট দেওয়া যায়। দেখেন এই যে বাড়িঘর, এখানে মানে অ্যাভেল অ্যাভেল ভাড়া চলে। আর এখানে যারা সমিতির মাধ্যমে বা যারা কয়েকটা শেয়ারের মাধ্যমে যারা বা ডেভেলপার যারা বিজনেস করার জন্য তারা নেন, এই জায়গাটা একদম পারফেক্ট একটা জায়গা। আর এখানে একটা জায়গা আমরা আশেপাশে যখন জিজ্ঞাসা করবেন আমরা একটা প্রাইস চাই, কিন্তু আশেপাশে যখন জিজ্ঞাসা করবেন দেখবেন যে এই প্রাইসটা ঠিক আছে, তাহলে আপনার কমানোর কোনো সুযোগ নেই।
আর যে জায়গা বিক্রি করে সে অবশ্যই মানে দরকারের প্রয়োজনের কারণে বিক্রি করে বা বিভিন্ন সমস্যার কারণে। এটা এই ওয়ারিশ সূত্রে মালিক, তার বাবা মা মালিক। তো এখানে এই যে দেখেন, এই বাবা মা মালিক, বাবা মা মারা যাওয়ার পরে সন্তানেরা এই জায়গাটা বিক্রি করবে। তো এই ওয়ারিশ সূত্রে মালিক। আর যেহেতু বাবা মা থাকতে একটা সময় যখন বাবা মা চলে যায় তখন এটা কয়েক ধরনের ভাগ হয়ে যায়। এক ধরনের একজন এক ধরনের চিন্তা ভাবনা থাকে, কেউ চিন্তা করে বাড়ি করবে, কেউ চিন্তা করে বাড়ি করবো না আমি বিক্রি করে দেবো। ওই এই কন্ডিশনটা এখানে হয়েছে, এই জন্য এরা বাইরা বিক্রি করে দেবে বোনেরা সহ। এটা ওয়ারিশ সূত্রে মালিক। আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে আপনারা অনেকগুলা, আমরা যতগুলো ভিডিও দিই সবগুলো আপনারা সিরিয়ালে খুঁজে পাবেন। অনেকে আপনারা যখন প্রথম অবস্থায় ভিডিওটা দেখার পরে পরবর্তীতে খুঁজে পান না, যেহেতু আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। আর আমার ভিডিওতে আপনারা ঢাকা শহরে বিভিন্ন জায়গা যে আমরা জায়গা দেখাই এবং বিক্রি করি, আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটা হলো সাড়ে সাত কাঠা, কাঠা হলো পঞ্চান্ন লক্ষ টাকা কাঠা, ফার কাঠা পঞ্চান্ন লক্ষ টাকা। আর একটা জায়গা আমি আবারও বলতেছি, আশেপাশে আপনারা জিজ্ঞাসা করলে সহজে বুঝতে, এই যে অ্যাভেলেবেল বাড়িঘর, এটা আবাসিক এলাকা, এখানে আপনারা জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন জায়গার দাম, প্রকৃত দাম, মানে একেবারে লাস্ট যে দামটা বিক্রি করার জন্য ওই দামটাই চাইছে। আপনারা আসার পরে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, এখানে মূলানোর কোনো সুযোগ নেই।